আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে নূর আলম কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শকবৃন্দ, যে ঘাসটি মূলত আপনাদের দেখাচ্ছি এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এটি চাষ করতে পারেন। দর্শক, এই গাছটি যেমন আপনার পুষ্টিগুণ ভরপুর, তেমন কিন্তু ফলনও হয়। জমিতে দেখেন কি পরিমাণ ফলন হয়েছে, প্রচুর পরিমাণে ফলনও যেমন হয়, পাশাপাশি এটি কিন্তু সর্বোচ্চ মানের প্রোটিনযুক্ত ঘাস, অর্থাৎ এই ঘাসটিকে কিন্তু হাই প্রোটিনযুক্ত ঘাস বলা হয়। দর্শক, বর্তমান বাংলাদেশে কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসকে ঘাসের রাজা বলা হয়। দর্শক, শুধু ঘাসের রাজা কিন্তু এমনি এমনি বলা হয় না, আপনি যদি লাগান তাহলে আপনি সেটা দেখে বুঝতে পারবেন। আসলে ক্যামেরাতে দেখে, আসলে ক্যামেরা এদিক, আমি যদি এদিকে ধরি ওদিকে কিন্তু দেখা যাবে না। আর আপনি যদি জমিতে আসেন তাহলে আপনার দু চোখ খুলে আপনি সব দিকে দেখতে পারবেন যে আসলে এই ঘাসটি জমিতে কেমন হয়। যে দর্শক, এটি অনেকেই বলে বলে থাকেন যে এটি খাটো হওয়ার কারণে এটি প্রোডাকশন কম হয়, মানে ঘাস কম হয়। দর্শক, আসলে বিষয়টি তেমন এমন নয়, এটি খাটো হয় ঠিক আছে, কিন্তু আপনার এটি নিচ থেকে অনেক বেশি চারা ওঠে, যাহা অন্যান্য হাইব্রিড ঘাসে কিন্তু ওঠে না। আর দর্শক, আরেকটি কথা বলে রাখি যে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনি যদি ছাগলকে খাওয়ান তাহলে আপনি তিরিশ দিন পর পর কেটে খাওয়াতে পারবেন। আর আপনি যদি গরু মহিষকে খাওয়ান তাহলে আপনার সেখানে অন্যান্য ঘাস আপনার পঁয়তাল্লিশ দিনে কেটে খাওয়ানো যায়, কিন্তু স্মার্ট নেপিয়ারটি আপনি যদি পঁয়তাল্লিশ থেকে ষাট দিনে কেটে খাওয়ান, অর্থাৎ পনেরো দিন সময় বেশি রাখেন জমিতে, তাহলে ভালো হবে। তার কারণ হলো এই গাছটি আপনার অন্য জারা কিংবা পাকসনের থেকে দশ থেকে পনেরো দিন সময় বেশি নেয়। আপনি চাইলে পঁয়তাল্লিশ দিনেও কেটে খাওয়াতে পারবেন, সেক্ষেত্রে একটু প্রোডাকশন কম হবে। আর যদি পনেরো পনেরো দিন পরে অর্থাৎ বেশি জমিতে রেখে তারপর কেটে খাওয়ান তাহলে কিন্তু আপনার জন্য বেটার হবে, অর্থাৎ বেটার বেটার ফলনটা আপনি পাবেন। তো দর্শক, আজকে এখানে শেষ করব। যারা কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।